আর আমরা আজকে আছি হোয়াইট চ্যাপেল ইস্ট লন্ডনের মাঝে। আপনি এখন আজকে মনে করতে পারবেন যে আমরা আসলে আমরা সিলেটও আইছি, বাট আসলে আমরা লন্ডনও, বাট একটা লাখান আমরা মনে হয় আমরা দ্বিতীয় যেটা আমরা হয় দ্বিতীয় লন্ডন কেনে আপনি দেখতে পারবেন এখানে আমরা দ্বিতীয় লন্ডন দেখি। আমরা কিছু বাজার খানটা দেখি রাই হোয়াইট চ্যাপেল মার্কেটটা, আর অন্য লেখা আছে হোয়াইট চ্যাপেল মার্কেট।
কাঁচা হলুদ, নাগামরিচ, আর ওই তো খরেডি রসুন আছে, মূলা আছে, আংলামুখী আছে, এরপরে লগিউরি আছে, কাঁচামরিচ আছে, চাল কুমড়া আছে, কেরালা আছে, চিচিন্দা আছে, bangladesh এর
আচ্ছা আচ্ছা,
পানি কচু আছে, আইনা উড়ি আছে, জলগাদ্দা উড়ি আছে, আর খরেদি আছে, ক্যাপসিকাম, আলুরে তো পটেটো কয় ইংলিশে, আর শালগম আছে।
চাচা অত নামটা আমার হইরা ধন্যবাদ, আমিও বুঝলাম ওরা, বাট এটা আসলে আমরা তো লোকাল মানুষ, আমরা তো ও দেশের জন্ম এও হয় না সকল সময় আমরা এটা আমরা বুঝতাম পারলাম না, বাট আমি এই সময় খাইলে আমি বুঝতামও পারি না কিতা চাচা। তো ধন্যবাদ। আয়ুকা
ওই এটা কাঁচামরিচ,
কাঁচামরিচ আও প্যাকেট আছে।
হুম,
আচ্ছা, এই প্যাকেট আপনার এখন হলে বেচরাই নাই নি?
এক ফোন করে।
আচ্ছা, ভেরি গুড।
আর ও বাইঙ্গন আছে, কালা বাইঙ্গন, 1 pound bag.
খালা বাইঙ্গন, আচ্ছা, 1 pound bag. আচ্ছা, তো চাচি মনে হয় কিছু কিনতে আপনার এখানেও বুঝুন দিয়া কিনাই, এটা হচ্ছে কি আপনার তেতই নাই নি চাচা? তেতই। তো অন্য দেখো
এটা খাঁচা হলদি, bangladesh খাঁচা হলদি,
চাচি এখন তেতই কিনবা, তেতই ওজন দিয়ে কিনবা। তো চাচি এখন দাম খানতে ফুরাই লাগবে না। আর ধন্যবাদ, thank you so much. ও কত সুন্দর আমদার পেঁয়াজ, লাল পেঁয়াজ সকল সময় দেখা যায় না। আমরা অবশ্য আমরা প্রায় আমরা ও পেঁয়াজ দিয়ে আমরা সালান হান্দা রান্ধি, সাদা পেঁয়াজ, বাট ওখানে ছোট ছোট পেঁয়াজ লালও আছে, দেখাইতে সালানের মাঝে মজাও লাগে। আর লতো দেখা যায় আজকে আছে। আর এখানে লাল শাক, লাল শাক তো এই দেশে নাই তো না কিতা, এটা bangladesh থেকে।
লাল এটা bangladesh থেকে আয়।
আচ্ছা,
আর এটা bangladesh এর মানে সেরা আছে টমাটো।
ভেরি গুড। আপনার দেখি সবটা মাল আছে এখানেও ভালো আছে। আর এটা তো সমানও নাই নি?
সমান শালগম আর কি, লাল শালগম মূলা জাতীয়।
আচ্ছা, তো দেখতে অনেক ডিফারেন্ট লাগে।
ও তো শালগম আর
এটা খসবাতা নাই নি?
ও তো
আচ্ছা, ও সাদাটা মানে ও সমান তো নাই নি? ও এটা তো মনে হয় এটা দেখতে লাগে আলু, বা আসলে আলু নাই। এটা জেলা চাচা আমাদের দেখাইছো মায়ে হরি ও গাছটা কিও
এটা শালগম ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
শালগমের ডিফারেন্ট ডিফারেন্ট রঙ আছে, ওতে দেখা যায়। তো ধন্যবাদ চাচা।
ও হইল আফ্রিকান মুখী,
আফ্রিকান মুখী, ও আমরা মনে করছিলাম চাচা এটা আমরা bangladesh থেকে আইছে, বাট আমরা আসলে আমরা সব জাতের
bangladesh থেকে
ও একটু ছোটটা। আচ্ছা, তো আমরা কিছু বেসন আমরা দেখাইলাম। আমরা তো সকল সময় আমরা তো মুখি খাইবার লাগি মজা লাগে, বাট মুখি দুই জাতের আছে। এই বড়টা হচ্ছে আপনার আফ্রিকানের মুখী, আর আমরা দেশিটা অনেক দেখতে পারবে একটু ছোট, অনেক দেখতে পারবে যেন ওদের আমরা বাংলাদেশি মুখী, আর এইটা হচ্ছে আপনার আফ্রিকানের মুখী। তো বেসন আপনি দেখতে পারবাই। আর আপনার কি দাম দেওয়া ওটা আপনি কিনতেও পারবাই।
এটা বাংলাদেশের জারা।
এইটা নিয়ে।
জারা, জারা।
আচ্ছা, ও, অনেক বড় তো দেখতে লাগে। ফল নেই। আচ্ছা, আর এইটা কিরানি চাচা? ওটা অনেক ছোট ছোট কিউকাম্বার। কিটা বলেন আমাদের দেশ?
আমরা তো পটল কই না।
আচ্ছা।
পটল, পটল, পটল।
পটল, পটল, আচ্ছা। এটা তো ক্ষীরাও লাখান, নাই নি?
আর ও আছে ঝিঙ্গা, ও আছে ঝিঙ্গা, আছে ঝিঙ্গা, লগুরি, কুমড়া, ও কদু, ও আইনাউরি, ও কেরেলা।
কেরালা, আচ্ছা, ভেরি গুড। তো এটা খাই, চাচা, এটা খাইলে কিতা হয় ভিতরে?
এটা খাইন, বেশি অংশ খাইন বাজি করিয়াকে, বাজি করে খাইলে যারা ডায়াবেটিস হয়েছে এরার লাগি একটু ফায়দা হয়।
তো মনে হয় আপনার যখন diabetes, high blood pressure যখন থাকেন, তো ওটা খাইলে আপনার শরীরে লাগে, আপনার হেলথ লাগে অনেক ভালো হইব।
অনেক ভালো। এটা মূলা, এটা বাংলাদেশি পান কচু।
আচ্ছা, মূলা তো দেখছি আগে, আর এটা বাংলাদেশি কি?
পান কচু, ফেন কচু কইন, ফেন কচু।
ফেন কচু, ওকে।
আর এটা হইলো লোকাল কচু যেটা হয় আর কি।
আচ্ছা, আচ্ছা।
ওটা বাংলাদেশ থেকে আয়।
ভেরি গুড, অনেক ডিফারেন্ট। তো ধন্যবাদ, আমরা আর একটু পরে আইমু নে।
ও হইলো ফেন কচু যেটা, ফেন কচু যেটা, এটা যে গাছ যেটা আর কি, ওটারে আমরা কাটি কাটি পিস পিস করে বেচি। যারা বাতে ধরা,
আচ্ছা, ও দেখউক্কা।
আরো অন্যান্য অসুখ আছে, এগুলারে ভাপ দিয়া, এটা আমরা বাংলা ভাষা কয় কি, আমি ইংলিশ জানি না, মাদক।
মাদক।
মানে ক্রিমর মতো ভাপ দিয়া উনা দিয়া কি তৈয়ার করলা, করিয়ার বাদে খাইলা।
দর্শক ভাই বইনাইন, ইটা আর কোনো বাজারে দেখতে পারতায় নায়। আমরা হোয়াইট চ্যাপেলর মাঝে ওটা আপনার উনা দিয়া খাইতে পারবায় না কিতা। তো ধন্যবাদ।
আর এটা হইলো বাংলাদেশি কিরা, যেটারে শসা কইন।
আচ্ছা, শসা। Very good.
Small size. আর এটা হইলো নালি শাক, অন্য দেশি, থাইল্যান্ডি।
আচ্ছা। তো চাচা, খুশি হয়েছে, আমরা অনেক মায়া হচ্ছে, অনেক আমরা দেখাইছো।
বাংলাদেশি
আর আমরা একটু এখন চলি দাদা
বাংলাদেশি নাগামরিচ,
বাংলাদেশি টাকা মরেছি হলো। ওকে, ভেরি গুড। অনেক জাল হইব লাই পাতা।
লাই পাতা, ঔষধ।
আচ্ছা, ভেরি গুড। তো চাচা, আমরা একটু পরে মনে। Thank you, ধন্যবাদ। আমরা আরব বায়া ইজিপ্ট থেকে আইসন, এনে সব বাঙালি মাছও বেচরা। তো ও দেখো, আসসালামু আলাইকুম আখি, কাইফা হালুকা?
كيف حالك أنت؟
نحن بخير شكرا. هذا القناة Sylhet 2 London على الفيسبوك، ولكن نحن أكثر 100,000 شباب على هنا.
Okay.
বাইরে হয়েছেন যেন আমাদের পেজে যেন আসি হাজার হাজার মানুষের দেখরা আর ছোট ছোট মাছ আমরা যেন বিক্রি করলাম। মা ইসমুকা?
اسمي السيد.
সাইদ, মালিকদারের নাম সাইদ। So Said, what type of fish do you sell here?
Like sea bream, like sea bass, like king prawns, like shalon, like Elisha, Bangladesh Elisha.
মাশাআল্লাহ।
Okay, yeah.
শুক্রান, শুক্রান সাইদ। সাইদ আমাদের কাছে বলছিল হঠাৎ মাছ আছে। তো রিয়া আজকে আমার ক্যামেরা উইমেন। তো রিয়া এখন দেখো আমাদের ও দেখো আমাদের ম্যাকরেল মাছ, ও ম্যাকরেল মাছ মনে হয় তো ও দেশের নিজের মাছ, মনে হয় সিটিজেন মাছ। সো সিটিজেন মাছ এটা দেখাই যাও, অনেক মজা, সাতদিন মাছ খাইলে অনেক মজা লাগে। আর ও দেখো লাল লাল যেন একটা, ও লাল হয়েছে গিয়ে আপনার আইসা মাছ, প্রনস মাছ, আপনি তো বুঝতে দেখতে পারবাই। তারপরে এখানে দেখতে অন ওই আমাদের আরো ওটা এইসা মাছ আমাদের চলে দেশও বেশি। আর ওটা একটা আছে স্বাধীন লাহান, অনেক খাইতে মজা, বিরান হলে খাইতে অনেক মজা লাগে। আর ফ্রিজার মাছ আছে ইলিশা ফিশ, ইলিশা ফিশ আছে ফ্রিজার মাছ, অনেক লেখা আছে ইংলিশের মাছে ফ্রোজেন হিলসা ফিশ, লালও লেখা আছে, হস্ত লেখা আছে। তো অনেক দেখতে পারবাই। আমাদের কিছু বিটজন হামাই দেখি। এখন সাইদ ভাই এখন কোটি ফার্স্ট হয়ে গেছে। এখন ভাই আজকে একটু সকাল যাইব কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
জি জি।
শুভ নববর্ষ,
Okay, thank you. নববর্ষ also.
Happy Bengali New Year. It's a Poila Boishakh. And how is your market? আপনার বাজার আজকে কিলা লাগছিল? আজকে তো ছুটি লাগছে না আপনার?
না, আজকে লইছি না। শুভ নবদিনে অনেক মানুষ বাহিরে আসছে, কেনাকাটা করতেছে, তার জন্য খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা, আজকে ব্যবসা কি মোটামুটি ভালো হয়েছে নি?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো হইতেছে, আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
আলহামদুলিল্লাহ, ভেরি গুড। তো আমরাও খুশি যেন আপনার জন্য আজকে জন্য আয়োজন বাজার হলে আমরাও খুশি যেন আমরা আইছি আপনার সাথে।
হ্যাঁ, thank you very much.
আর আমি মনে হয় আজকেও মোটামুটি গাড়ি বেশি বেশি রাস্তাতে নাই, পার্কিং করে যায়, তা আমরা শহর বাইরে লাভ হতে পারি।
আচ্ছা, ওকে।
জি ভাই সাহেব, আপনি ভালো আছেন?
Thank you very much.
Thank you.
ভালো আছি।
Sure ভাই, আপনার নামটা হইল কা?
আমার নাম ইসলামউদ্দিন।
ইসলামউদ্দিন। ধন্যবাদ ইসলামউদ্দিন। এ আপনার দোকানি Amara fashion.
দোকানের নাম আমারা fashion, Whitechapel high street.
Excellent, thank you, ধন্যবাদ।
আচ্ছা, ওকে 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 ওকে।
তো দেখাইব ইনশাআল্লাহ। আমরা পেজ হান্তা লাগি হইয়া Sylhet 2 London page.
আচ্ছা, ভালো।
জি ভাই সাহেব, আপনি বাজার আইছেন আজকে?
আমি আইছি সেন্ট্রাল লন্ডন থেকে,
এটা কোন টিভি?
মাশাআল্লাহ। যে কিংস ক্রস থেকে আপনি কিংস ক্রস থেকে ক্যামডেন পড়ছে, আপনি আইসে টাওয়ার হ্যামলেটস বাজার করবার লাগি না কিতা?
কিং ক্রস থেকে। হ্যাঁ,
আপনি আমরা ক্যামডেনে বেশি বেশি মনে হয় ইলা বাজার আসেন না, বাট হোয়াইট চ্যাপেল আপনার মনে হয় ভালো।
না, ক্যামডেনে এরকম খোলা বাজার নাই। আমি এই ইস্ট লন্ডন মসজিদে আসছিলাম, এই
নামাজ পড়ার জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ।
নামাজের জন্য আসি। এই নামাজ পড়লাম, খোলা শপিং করলাম, ঘুরলাম। বেশ।
আচ্ছা, আপনি কি বাস দিয়ে যাইবা কি না ট্রেন দিয়ে যাইবা কি?
আজকে ট্রেন নাই তো,
ওহো, আজকে এখানে ট্রেন নাই,
আজকে ট্রেন নাই। Engineering work.
Engineering work. আজকে তো একটা হলিডে।
Today is Good Friday, obviously bank holiday.
তা আমরা যারা পয়লা বৈশাখ, তারও আজকে গুড ফ্রাইডে হয়ে গেছে।
Yes, প্রথম নববর্ষ।
তা এই বছর মিলামিলি হয়ে গেছে না কিতা?
Yeah, প্রথম নববর্ষ।
তো ভাই, আপনার নামটা হইল কা?
মোহাম্মদ।
মোহাম্মদ। ধন্যবাদ, বারাকাল্লাহ ফিক মোহাম্মদ ভাই, দেখা হইব। শুক্রিয়া ভাই সাহেব।
কোন টিভি নি না
আমরা ফেসবুক পেজ, আপনি যদি মোবাইলের জন্য হামাই যদি Sylhet 2 London পেজে যদি যাও, তা আপনি পাইবে আমদারে। আমরা
ওই এটা কিটা, ওই যে আজকে যে ইন্টারভিউ নিলা, এটা কিটা পাওয়া যায় লাইভ জানে দেখা যাইব।
এখন লাইভ যার, সবটা লাইভ যার। যে এখন দেখা যাইব। আপনার পেজের মাঝে ঢুকিও না, পরে একটু গিয়া দেখতে পারবে।
Sylhet to London.
Sylhet to London, Sylhet দ্বিতীয় লন্ডন।
Okay, thank you. Okay.
আপনার জুয়েলারি দোকান তো কত জাতের হাসুস আছে ওটা দেখতে পারবাই। কত সুন্দর সুন্দর কেমিক্যালের আংটিন। তো এটা আমরা ফিনতাম পারবো, আমি অবশ্য আমি ফিনবো না, বাট আপনার জন্য বই নাই বা বউয়াইন জন্য থাকুন তো অবশ্যই তারা ফিনতে পারবো। ফান্সি রেস্টুরেন্ট জন্য সময় আমরা মনে হয় আমরা সিলেটে যাই, আমরা হাসন রাজার জাদুঘরের কাছে যেন একটা ফান্সি রেস্টুরেন্ট যেন আছেন, ও দেখো আপনার এখানে একটা ফান্সিও আছে।
এটা আপনারা ও দেশের টিভিত দেখায়নি,
আমরা ও দেশের আর সব শহর পৃথিবীর মাঝে আমরা ফেসবুকে আমরা লাইভ দেখাই। তা আপনি যখন কোনো সময় আপনার ইন্টারনেটে হামাইয়া আপনার দেখতে হবে, আপনার
টিভিত যায় না।
টিভি যাওয়া লাগে না চাচা, কেন এটা আমরা ফেসবুক পেজ। তো আমরা দেখো Sylhet 2 London, আপনি টিপা মারিয়ে যেন হেউড়ে হইয়া যেন খালি বাইরে বাইরে না, ভিতরে মাঝেও আছে। Hello, how are you?
Hello.
Hiya. Okay, so no, Rahima লন্ডনের দোকান আছে no. Welcome to Sylhet to London. Please like our page. অনেক একটা দোকান আছে, বহুত পুরানা দোকান, আপনার বুঝতে পারবাই লেখা আছে এখানে হাট বাজার। আর শুভ বছর নবর না, শুভ নববর্ষ, এটা আপনার নতুন বিক্রম। How are you, young man? You right? What's your name?
Say it again louder.
Jasmine.
Jasmine, that's a beautiful name, Jasmine. We're actually on Facebook Live at the moment. We're on Sylhet 2 London page. So if you go on to Facebook and type in Sylhet 2 London, আমাদের দেখতে পারবে।
আচ্ছা, thank you.
ধন্যবাদ। আপনি এখানে কিছু বাজার করবার লাগি আইছেন আজকে?
আমি লুটন থাকি আইছি অন্য বাজার।
মাশাআল্লাহ, বুড়ি পাক মিলেন না নি?
না, বেড়ানিতে।
বেড়ানি তো। ও, ঠিক আছে, ছেলে লই আইছো তো। Very good, very good. তো সবটা দেখাইও, আর ইনশাআল্লাহ দেখাইবো ইনশাআল্লাহ পরে। Thank you. আসসালামু আলাইকুম। তো দর্শক ভাই বোন, ওনার বাজার হওয়া মানুষ আইছেন, তারা বহুত দূরে থেকে আইছেন, লুটন থাকি, বাফার ছেলে, তারা হোয়াইট চ্যাপেল আইন খানে মানুষে অনেক মায়া লাগে আইরা, অনেক কুটুম আছেন দেখরা না কিতা?
Sylhet 2 London page.
জি আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, thank you.
সালাম আলাইকুম ভাই, ভালা নি আপনি? জি, Sylhet 2 London page. আপনি বাজার হবার লাগি আইছেন আজকে?
জি।
বাজার নি আজকে?
জি, জি, বাজার আইছি ভাই।
ভালা লাগে নি আজকে?
বহুত ভালা লাগে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
Happy Bengali New Year. Okay, let's go. ও দেখো, অন্য একটা হাসপাতাল, রয়্যাল লন্ডন হাসপাতাল। ও হাসপাতাল এখন বন্ধ, নতুন হাসপাতাল করাইছেন। ও পুরো ও বাইরে, উপরেদি, ও উপরেদি একটা দেখা হেলিকপ্টার লামায়। ও উপরে যেন একটা দেখা যায় স্কোয়ার মতন, অনেক হেলিকপ্টার লামায়। এটা শুধু খালি আমরা জাতের মানুষ, এখনো সব জাতের মানুষ আছেন এখানো। তো ভাই সাহেব, আপনি না কি জাত মা 1 পাউন্ড স্টোর লাখান না?
জি না, আমরা এটা 1 পাউন্ড না, কারণ সকলটাও আছে মিলাই, 1 পাউন্ড আছে, এক্সপেন্সিভ মানিও আছে।
আচ্ছা, তো মনে করো DIY এর লাখান স্টোর।
জি।
Okay, very good. তো আপনার মনে করেন আপনার আছে তো, আপনার কাস্টমারও আছে।
জি, আমরা কাস্টমার আছে, কারণ আজকে বিজি কম।
আজকে তো আমরা হলিডে, বৈশাখ, পহেলা বৈশাখ, তো একটু বিজি মনে মোটামুটি মানুষ অফ তো আসছেন তো বা
না, এমনি বিজি আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর যারা আপনার দোকান হান তো জানোই, তা অবশ্যই তো আইতে পারবা তো। আর দোকানের নামটা হইল কা?
আমরা একটার নাম হইল গিয়া UK international.
UK International. Thank you so much. Sorry, mate.
No problem. Carry on.
That's okay. What have you bought today?
Bit of moisturising cream.
Bit of cream to moisturise the body. Nivea, top brand.
Top quality, mate.
That's it. I hope you enjoyed today. Happy Easter.
And you, mate.
Thank you. Assalamu alaikum, ভাই সাহেব।
Mister sweet mister sweet নয়া খুলছি।
Mister sweet. Mister sweet.
জি।
আপনার মালিক দান নি?
জি।
আচ্ছা, আপনার নাম?
ফয়সাল আহমদ।
ফয়সাল আহমেদ। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, thank you.
And happy Easter. <laughs> Thank you. ভাই বলছিল এক দোকানে গিয়া খানাইতাম গিয়া, মিষ্টি দোকানে গিয়া দেখবো না কিছু। পঞ্চখানা।
জি, পঞ্চখানা আছে আর আলাউদ্দিনও আছে।
আলাউদ্দিনও দেখা যাইব পরে ইনশাআল্লাহ। তা চাচা, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। ভাই, আপনি আছে Sylhet 2 London পেজের মাঝে, আপনার 1 লাখের উপরে মানুষে দেখলে আপনারে, আপনার আজকে কিলা মনে লাগে আপনার কামটা?
আমার কাছে আজকে খুব আনন্দের দিন লাগছে।
মাশাআল্লাহ। আপনি এটা কিতা মালাইরায়?
তাদের দোয়ায় ভালো ইয়া।
আচ্ছা আচ্ছা, চাচা মনে হয় কিছু পরোটা আজকে মালাই রাই নাই নি?
হ্যাঁ।
Very good. আমাদের দর্শক ভাই বোন অন্য বোঝা যায় যে আমাদের জেলা আমরা বাজারও যেটা আমরা রুটি যেন খাইতাম চাইমু, ওরাও ওরকম রুটিও মালাইও যায় ও পঞ্চখানা রেস্টুরেন্টের মাঝে।
গরম পরোটা, গরম পরোটা।
ভেরি ফ্রেশ, পাইন তো হয় অনেক ফ্রেশ। ও দেখো কিলা আজকে মালাইছেন আজকে নয়া। আমরা বিটেও দেখিলাই চাচা আমরা দাওয়াত দিয়ে আজকে। তো অন্য আমি প্রায় সময় খাইরাম, বাট আজকে কিছু কথা আনতে লইতে পারবো। আমরা আইসি Sylhet 2 London পেজ থাকি
জিন্দাবাজার পঞ্চখানা একটা
জিন্দা বাজারে পয়েন্ট।
হোয়াইট পঞ্চখানা আর কি, জিন্দাবাজার
ভেরি গুড। তো চাচাও হয়ে যায় আমরা জিন্দা বাজার আছেন, ওগুলো আমরা হোয়াইট চ্যাপেলও মনে হরাম।
পঞ্চখানা
ভেরি গুড। আর আমরা পেজে আছি Sylhet 2 London পেজ। তো সিলেট দ্বিতীয় লন্ডন জেলা আমরা সিলেট থাকি, ওগুলো আমরা লন্ডন রাখলাম মোটামুটি যে সময় হোয়াইট চ্যাপেল আইলে
আমরা দ্বিতীয় bangladesh,
দ্বিতীয় bangladesh। এক্সেলেন্ট। তো ভাই সাহেব আপনার নাম? হাবিবুর রহমান। ভাই সাহেব এনাম, এনাম, এনাম ভাই হাবিবুর রহমান ভাই, তারা অনেক অনেক দিন ধরে ও রেস্টুরেন্টে আসেন আর অনেক ফাইন কোয়ালিটি আমাদের গড় খানির যে মতন অনৌ বেসরা না কিতা।
এনাম বিরিয়ানি, বিরিয়ানি সবটা আছে।
বাঁকুড়া, তান্দুরি, ফ্রেশ বিরিয়ানি, সবটা ফ্রেশ।
হ্যাঁ, ওই দেখো অনেক মানুষ ওইটা খুলরা বা আসলে সাস্টেইন করতে পারে না, চলাইতে পারেন না, বা ও পুরোনা দোকান তারা ও কোয়ালিটি রাখছেন কেন, তারা কোয়ালিটি বালা আর কোয়ালিটির সময় বালাতে খানির মধ্যে তখন কাস্টমার আয়। তো আমি হইলিছি আপনার লাগি।
আমরা ডেইলি 500টা পরোটা বেশি, কারণ আমরা জিন্দাবাজার পঞ্চখানার লগে তো আমরা মিল নাই এর লাগে।
মাশাআল্লাহ, 500টা।
ও পঞ্চখানা আর ও পঞ্চখানা আমরা সমান। আর হিকু পারছে চাই আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যেটা জিন্দা বাজার একটা আছে পঞ্চুখানা, ও একটা মনে হয় একটা 2 নম্বরটা এখনো স্টোর নাম্বার 2।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ব্রাঞ্চ আউট।
জি জি।
Very good. তা দর্শক ভাই বলেন বুঝলাম তাহলে আমরা
আজকে আমরা হোয়াইটচ্যাপেল পঞ্চখানা খাইয়ে যাইবা, সব হইবা, সবর দাওয়াত হোয়াইটচ্যাপেল পঞ্চখানা
এনাম ভাই দাওয়াত দিরা পঞ্চুখানা দাওয়াত।
সবাই
আপনার যারা আইরাই সিলেট থাকি না যারা আসেন অন, তো অবশ্য আপনার এখানে আপনার সমান খানি খাইতে পারে, একটু মজা খাইতে পারবে।
ঠিক ঠিক।
চাচা, do we have connection here? দর্শক এক্সেলেন্ট। ওকে, আমাদের রেস্টুরেন্টের ভিতরে আইছি, এনে একটু সময় যদি কানেকশন কিছু ডিস্টার্ব দিতে পারবেন, বাট অবশ্যই আমাদের সাথে থাকা। আসসালামু আলাইকুম ভাই সাহেব।
আসসালামু আলাইকুম।
ভাই আপনি ভালো আছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
আর আপনার নাম?
আশিক।
আশিক ভাই, আপনি এখানে রেস্টুরেন্টে খাইছো নি কিছু?
জি।
আচ্ছা আচ্ছা, কি কি জিনিস খাইছো আজকে?
তো খাই এভরিডেও, বিশেষ করে পরোটা, এই বিরিয়ানি,
আপনার এই ভেজিটেবল, এইগুলা সব।
আচ্ছা, এক্সেলেন্ট। আপনার এখানে খানা খাইরাই আর বাইরে খাইরাই না কোনো, না আপনার কোনো পছন্দ লাগে?
না, অন্য বেশি পছন্দ লাগে।
বেনের একটু দাম তো
দাম হইলে তো দাম ব্যাপার নাই, কিন্তু মজা হয়েছে সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি, তো কোয়ালিটিও ভালো আছে।
কোয়ালিটি ঠিক আছে, খারাপ না।
এখানে কিছু দাম দিয়ে খাইলাই না কিন্তু অবভিয়াসলি। ঠিক আছে, thank you ভাই সাহেব, শুভ নববর্ষ।
Thank you. আর আপনার শুভ নববর্ষ আমার পক্ষ থেকে, পঞ্চখানার পক্ষ থেকে শুভ নববর্ষ। আর আমরা জন্য দোয়া করবেন।
আমরা আছি Sylhet 2 London পেজের মাঝে, আমরা ফেসবুকের মাঝে যাও, তা আপনার এখন আমরা লাইভ দেখতে পারবে, এখন দেখতে পারবে। Thank you so much. অনারটা আপনার ইসলামিক স্টোর, আপনার সবাই কোরআন শরীফ, মুসহাফ, আবাইয়া কাপড়, আর আপনার যেটা আপনার যে আপনার ধর্ম লাগি যদি আপনার কিছু জিনিস কিনানো লাগে, তাবিজ এইরকম আতর, এই দোকানের ভিতরে আছে। আর এই দোকানের নাম হচ্ছে গিয়া জামজাম শপ। অনেক জাতের দোকান দেখছি আজকে। এখন একটা ফ্রি প্রমোশন হয়ে যার আমরা মিস্টার সুইটের মাঝে মিষ্টি দোকানে হামাইছি না, তা আজকে হামাই যাবো। আয়ুকা, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
শুভ নববর্ষ, Happy Bengali New Year আর হ্যাপি ইস্টার।
শুভ নববর্ষ। Bengali.
না না, আমরা এই ধর্মের মাঝে আমরা নাই, বাট আমরা আছি আজকে আমরা বাঙালি লগে সকলের এইরকম আমরা কত জাতের মিষ্টি দোকান আছেন, নতুন দোকান খুলছেন আজকে হোয়াইট চ্যাপেল হাই স্ট্রিটের মাঝে। ও দেখো, আপনার মনে হোক আপনার যে মধুবন না ফিজাঙ্কো না বনফুল, বাট এইটা লগে না, এটা একটা ইন্ডিপেন্ডেন্ট দোকান আমরা লন্ডনের মাঝে এস্টাবলিশ হয়েছে কি আপনার মিস্টার সুইট। সো আমি তো কিছু আজকে খাইতাম নাই বা কিছু দেখাইলিমু। তো শুভেচ্ছা হইল কি আমরা 9 বছর লাগি।
বাংলা নববর্ষের লাগিয়ে আবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা নয়া দোকান খুলছি মিস্টার সুইট, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই আওয়ার জন্য অনুরোধ করতেছি। হোয়াইটচ্যাপেল মার্কেটে আইয়া আমরা দীক্ষা যাইবা এবং তুরা তুরা মিষ্টি যাও পারেন লইয়া যাইবা এবং আমাদেরকে আইয়া দীক্ষা যাইবা। আন্তরিক শুভেচ্ছা রইল সবার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আর ভাই আপনার নাম তো হোক আগে।
সবাই সবাই দাওয়াত দিলাম আমি। একটা মিস্টার সুইট লন্ডনের মাঝে একলাও আছে, আর কোনোখানো নাই শাখা, একমাত্র bangladesh ও আছে আর লন্ডনও আছে। আপনারা আইবা সবসময়, আইয়া ট্রাই করবা মিষ্টি, আমাদের মিষ্টি নিয়ে খাইবা সবসময়।
ধন্যবাদ।
আর ধন্যবাদ।
ভাই আপনার নাম?
আমার নাম আবুল হুসাইন।
আবুল হোসেন।
আবুল,
আর আপনার bangladesh এর মাঝে মিস্টার সুইট খুনানো পড়ছেন?
Sylhet.
Sylhet.
Sylhet. আচ্ছা, তো অনেক একটা মায়া আছেন যেনে আমাদের জেলা আমরা দেখছি ফান্সি রেস্টুরেন্ট জেলা আছেন, আপনার হয়তো আমাদের লোকাল সিলেটি নাম, ওখানেও একটা আছে মিস্টার সুইট, আমরা সিলেটও আছে।
Sylhet.
তো খুশি আছি। আর ভাই আপনার নাম তো হইল মোহাম্মদ আব্দুল খয়ের, ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ আব্দুল খয়ের। জি,
তো আমাদের পেজের মাঝে আমরা দেখতে পারবো আমাদের
this is মিস্টার সুইটের বস।
Oh yes, thank you.
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, Happy Bengali New Year.
Yes.
আমরা নয় ইকরামও হিবা শুরু করলাম না কিতা।
Mister সুইটের বস মিস্টার বাপ্পি মিয়া।
Thank you. আর আমরা পেজ মাঝে যাইও, লাইক করিও আর শেয়ার করিও, কমেন্টও দিও, আর ইনশাআল্লাহ আরপা আইমন ইনশাআল্লাহ। Thank you.
নাকি বললাম খাওয়া নিতে নাকি? জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
জি, আপনি ভালো আছেন নাকি?
আপনার থেকে অনেক সুন্দর লাগে।
জি, সুন্দর লাগে, সেজন্য আপনাকে ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ,
R happy Bengali new year, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, আপনাকেও শুভ নববর্ষ।
Thank you. আপনি এখানে বাজারে আইছো না আপনার মালিকদার আছে এখানে?
আমরা আসছি, আমার গরিব সব আছে হোয়াটসঅ্যাপে।
Very nice, very beautiful. So আমরা এখন চলে যাবো দোকানও, বা ইনশাআল্লাহ আপনার আর দিন দেখা হইব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক, ইনশাল্লাহ দেখা হবে।
Thank you so much.
আল্লাহ হাফেজ।
Okay, শুক্রিয়া, আসসালামু আলাইকুম। ফোন হাউসও এখানে আমি একবার আইসলাম দেশে যাইবার আগে, আর আমি ভাই বলছিলাম ভাই একটা রিচার্জ করা যাইব নি। তা ভাই বলছিল যে এখানে তো রিচার্জ করা যায়। তা আমি মনে হয় আমি তো আর দেশে গেলাম আর কেউ চাচা গেছে না ভাই আনতে গেছে, হওয়া লাগতো নাই, আমার ফোন খানটা রিচার্জ করা লাগে। আমি অন্তা কি আমি রিচার্জ করে আমি যাইতাম পারমু ফ্রেশ ক্রেডিট দিয়া, ফ্রেশ রিচার্জ দিয়া। তো আজকে আমি এখন আপনারা হইমু, আপনার জন্য কেউ জানা মতন জনতা হয় তারা নম্বর হানতে দেউকা আমরা ইনবক্স, আর আমরা এখন আমরা রিচার্জ হয়ে যাইমু। আর আমরা দোকানে বিচারে কিছু মাতি লাগবে না। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। আসলে এখানে আমি আইছি ওই দোকানে আপনার মোবাইল লাগে রিচার্জ হবার লাগে আইছি। তা শুভ নববর্ষ, যারা আপনার দান হরাই দিতাম আপনার এখন আমার মেসেজ শান্তি দরকার।
ওকে,
আমি এখন ফর্মু আর দেখমু খেয়ে খেয়ে একটা আজকে টপ আপ আজকে পাইবো আপনার দোকান আইয়া মোহাম্মদ ভাই। কিছু গিফট দিতাম চাইমু আজকে আমরা Sylhet 2 London পেজটা কি একটা এখন দেখতাম হইব খে খে নম্বর দিছে না আমদারে, আর ও নম্বর দিয়ে আমরা টপ আপ আজকে করবো ইনশাআল্লাহ।
লাইভ চলেননি?
লাইভ এখন চলে। সো মোহাম্মদ, আমরা কিছু বুঝাইতে পারবেন যে যে সময় আমরা যদি বিদেশ যাইতাম চাই, যেমন আমরা সিলেট যাইতাম চাই না, যেখানে দেশ আছে, আর এখন যদি সিম কার্ড জন নিবার লাগি এখন জি প্রসেস আনতে কিটা অফিসিয়াল প্রসেসটা?
মানে বাংলাদেশের সিম কার্ড যে মাতার লাগে প্রসেস হইল গিয়া, আগে ওটাই কাম করতো, বাট রিসেন্ট না নিয়ে বাংলা সরকারের নিয়ম চেঞ্জ করছে, লাইক ওটা প্রপার কাম করেন না, বুঝছেন?
আচ্ছা
সো দেশ গিয়া রেজিস্টার্ড হইয়া আপনার লোয়া লাগবো নয়া সিম।
লাগে। তো আমি মনে হয় ওরকম পাসপোর্ট কপি দেওয়া লাগে না ড্রাইভিং লাইসেন্সের কপি দেওয়া লাগে, বা এখান থাকি মনে হয় শুধু খালি আপনার রিচার্জ করা যাইব যে মোবাইল একবার।
কোন নাম্বার রাখছেন ভাই? জি আচ্ছা ভাইয়া।
যাই হোক, আজকে আমার ক্যামেরা উমেন আসিলা রিয়া বেগম, আর আমার ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট আসিলা নৌহা বেগম।